মুখর হতা নয়, অন্তরত্তুন ভালোবাসিলে নবীর এক নম্বর। নবী জেং করে জেং করে চলিবেন না হইয়ে এন এন করে আর তো চলা এখন সঙ্গে এন করে চলন অধিকাংশ মানুষ। বাজ মানুষ লিখে আছে দিয়া নামাজ সাম পড়তে আইয়ে নামাজ সাম পরিমত সাত দোয়ানো জাগই সময় ভাই মাত্র গিবত, সময় ভাই মাত্র কি গিবত, গিবত হার করে যে মাসা যদি নামাজ দিয়ে সর্বপ্রথম আজ দিবি আর ধরিবে গিবত, গিবতই আর গান ধরে আগতে শুরু করিবে মানুষের ভরাইয়ের হতা। যে ইমাম সাহেব যদি নামাজ সাম পড়ে গেল ওই ইমাম সাহেব ইমাম সাহেবর গিবত সর্বপ্রথম শুরু শুরু করে ইমাম সাহেবই বেন। কিন্তু স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন মধ্যে হইতে উলামা কল আরে ডরায় রহমতুল্লিল আলামিন হতে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ নাকি পয়গাম্বরের উত্তরাধিকারী ওয়ারিস। তাহলে এই উলামা কল গীবত করি তারা নামাজ সরি যায় মাত্র আলেম উলামার গীবত করা শুরু করে দি। গীবত হলে হত বড় মারাত্মক জিনিস, গীবত হত বড় মারাত্মক জিনিস যারা তোমার আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, জিনা তোমার বড় মারাত্মক হলে কি গীবত। যত আমল করি না কেন বিয়াকিন বরবাদ করে ফেলাবে কি গীবতে। কিন্তু এন জিনিস আর বর্জন করি না পারি। নবীর যদি ভালোবাসিলে তাহলে নবী জেন করে হেন করে আর তো চলানো করিব না। গীবত নগরতে হইয়ে গীবত গান গড়লে মাত্র আমল নামাজে যা কিছু গরু একদিন নেকিবি একদিন গীবতে হারানো বরবাদ হয়ে যাবে হইয়ে। তাহলে প্রথম নম্বর আর তুমি গীবত বর্জন করা করিব। নবীর অন্তর তুমি ভালোবাসলে প্রথম নম্বর কি করা করিব? গীবত বর্জন করা করিব। মায়া ফুয়াইন হন মরদ ফুয়াইন হন হনে কিয়া বাসান নাই এগানতুন গীবত মাঝে বিয়া কোন লিপ্ত সময় ভাইয়েন কি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করেন না, আল্লাহ আল্লাহ করেন না, সময় এখন হাজর লাগন না, আর কি ভাই ট্যাং গজি ট্যাং গজি গীবত করলে আত্ম করা পড়ে। হ্যাঁ তাল্লাই প্রথম হচ্ছে গীবত বর্জন করেন। দ্বিতীয় নম্বর হতা নবী যে গীবত নগত্য হয়ে গীবত করলে আমল নামার মধ্যে নাকি বরবাদ হয়ে যাইবে হয়ে প্রথম নম্বর এগান বর্জন করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কি মানুষ অধিকাংশ মানুষের দেখা যায় সতত দাহায়ের আড়ে টাকনুর নিচে হর ভরে আড়ে, টাকনুর নিচে হর ফরনার নিষেধ, কিন্তু আরা রসুলের সুন্নত অনুযায়ী চলি না। রসুল টাকনুর নিচে হর নগরতে হয়ে কিন্তু আরা তো হর আব্বে টাকনুর নিচে করে ভরিয়ে আই এগান জাহান নামত জ্বলিবে দিয়া, এগান জাহান নামত জ্বলিবে। আল্লাহ বলে রে টাকনুর নিচে হর ফরন বর্জন করন, সতত দাহায়ের আড় এই জিনিস এখন বর্জন করন জাগান নবী নিষেধ করছে, তাহলে আর তুমি কি মানানো করিবে না? তৃতীয় নম্বর আর একখান হামল কি আর হতাবার্তা আর শরীরে অঙ্গয়ে নবীরে ভালোবাসি দেখান দেখা করিব। দেখাতে চাইলে বাজে আরা খেঙ্গরিয়ার আর দাঁড়িয়ে সাড়ি।